নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ 2024 31শে ডিসেম্বর, অর্থাৎ কয়েক ঘন্টা পরে অনেকে বর্ষবরণ অর্থাৎ 31st নাইট, যার মাধ্যমে অনেক যুবক যুবতীরা মুসলিম অমুসলিম সকলে একসাথে মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র জমিনকে অপবিত্র করে তুলবে। এজন্য মুসলিমদের এটা চরিত্র ধ্বংসের, ঈমান হরণের একটা বিশাল আয়োজন। এজন্য আমাদের ক্যালেন্ডার হিসেবে একটি বছর শেষ হলো, একটি বছর শেষ হলো, আরেকটি বছর শুরু হলো। এখন তারিখ লিখতে বছরের ঘরে এখন লেখা হবে 2025, চলতি তারিখ লিখতে গিয়ে আবার কখনো লেখা হবে না 2024। সুতরাং বিদায় বন্ধু 2024, এই বন্ধুটিকা আমাদের জীবনে একবার মাত্র আসলো, আর এই যে বিদায় নিল তা আর কখনোই ফিরে আসবে না। ক্যালেন্ডারের সংখ্যা, এই যে আসা যাওয়া, প্রকৃতপক্ষে আমাদের জীবনের একটা কাব্য। অর্থাৎ যে এসেছে সে শুধুমাত্র একবারের জন্য এসেছে, আর যে বিদায় নিয়েছে সে চিরদিনের জন্য বিদায় নিয়েছে। অর্থাৎ ক্যালেন্ডারের এই সংখ্যার বিদায় আসলে একটি সংখ্যার বিদায় না, বরং অর্থাৎ এটা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমরা কিছু সময়ের জন্য এই দুনিয়াতে আসছি, আবার চলে যাব, আমাদের জীবনকালের একটি অংশের বিদায়। আর এই কারণেই যে কোনো ক্যালেন্ডারের বর্ষ শুরু বা বর্ষ শেষ উৎসবের ব্যাপার নয়, এটা চিন্তাভাবনা ও হিসাব নিকেশের ব্যাপার। কিসের হিসাব নিকাশ? বিনিয়োগ ও লাভ ক্ষতির হিসাব নিকাশ। জীবনকাল মানুষের সর্বশ্রেষ্ঠ পুঁজি, আর তার বিনিয়োগের ক্ষেত্র হচ্ছে তার নিজের কর্ম। জীবনকাল ভালো কাজে যদি সে ব্যয় করে থাকে তাহলে তার বেনিফিট অর্থাৎ ফেরত আসবে, মুনাফা লাভ তার ফিরে আসবে। আর যদি মন্দ কাজে ব্যয় করে, মন্দ কাজে সময়গুলোকে অতিবাহিত করে, তাহলে তা তার জন্য বয়ে আনবে পরিতাপ ও ক্ষতিগ্রস্ততা। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম মাজিদে ইরশাদ করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অর্থাৎ যে কণা পরিমাণ, যে অনুপরিমাণ ভালো কাজ করবে, যাররা পরিমাণ ভালো কাজ করবে, সে তা অবশ্য দেখতে পাবে। আর যে কণা পরিমাণ অর্থাৎ বিন্দু পরিমাণ মন্দ কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটাও দেখাবেন, সেটা সে দেখতে পারবে।
অর্থাৎ দিন রাতের আগমন, এটা আসলে আমাদেরকে আসা যাওয়া, এগুলো আমাদেরকে সতর্ক করছে, অর্থাৎ যাতে আমরা হিসাব মাফিক আমাদের সময়গুলো আমরা অতিবাহিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম মাজিদ ইরশাদ করেন, ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। অর্থাৎ আমরা আখিরাত হিসেবে আমরা এক সকাল অথবা এক বিকালের কিছু অংশ আমরা দুনিয়াতে অবস্থান করি। তো জন্য সম্মানিত উপস্থিতি, যে আমাদের একটি দিন পার হওয়ার সাথে সাথে আমাদের বয়স কমছে, এই ক্ষুদ্র জীবনে আমাদের দিনগুলোর যে কত মূল্য তা একমাত্র কিয়ামতের দিনই বোঝা সম্ভব হবে। আর সমাজের চতুর্দিকে ফেতনা বেড়েই চলছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বাদিরু বিল আমাল ফিতানান কাকিতা'ল লাইলিল মুসলিম ইসবিহু রাজুলা মুমিনা ওয়া ইয়ামসি কাফিরা ওয়া ইসবিহু মুমিনা ওয়া ইয়ামসি কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরাযিন মিনাদ দুনিয়া। অর্থাৎ গুটগুটে কালো অন্ধকারে নিয়ে তোমাদের নিকট ফেতনা প্রকাশিত হবে। অর্থাৎ ফেতনা চতুর্দিক থেকে ধেয়ে আসার পূর্বে তোমরা আমলের দিকে ধাবিত হও। মানুষ স্বল্প মূল্যের বিনিময়, অর্থাৎ তারা তাদের ঈমানকে তারা বিক্রয় করে দিবে, তারা ঈমানকে বিক্রয় করে তারা দুনিয়াকে তারা আঁকড়ে ধরবে। এর পূর্বে তোমরা আমলের দিকে তোমরা ধাবিত হও। আজকে আমি যে জিনিসের কথা বলছিলাম সেটা হলো অর্থাৎ 31st নাইট। এটা অর্থাৎ কাফের মুশরিকের যতগুলা তাদের অশ্লীল সংস্কৃতি আছে, অশ্লীল সংস্কৃতির চর্চা আছে, তার মধ্যে অন্যতম হলো সবচেয়ে পুরনো সংস্কৃতি হলো 31st নাইট। আসলে এ রাতে চলে যুবক যুবতীদেরকে বিপদগামী করার জন্য বিভিন্ন চাকচিক্যময় এবং নোংরা সব গান বাজনা, ডিস্কো, ডিজে পার্টি, পটকাবাজি, বেপরোয়া মোটর চালানা, ওপেন কনসার্ট, লাইভ ডান্স, সঙ্গীত অনুষ্ঠান তরুণ তরুণীদের মাঝে প্রলুব্ধ করার জন্য যা কিছু করা দরকার সব কিছুর আয়োজন করা হয় এ রাতে। রাজধানী সহ বড় বড় মহানগরগুলোতে, পর্যটন নগরীগুলোতে চলে 31st নাইটের নামে উদ্যম বন্যপূর্তি। রাতভর রাস্তায় মাইকবাজির অত্যাচার, বসে মদ পান করা, তারা নানান নেশার আসর এই রাতে তারা করে থাকে। অর্থাৎ এই রাতে তারা মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, অর্থাৎ এ ধরনের হারাম জিনিসগুলা গ্রহণ করা অনেকটা রুসুম রেওয়াজের মতো হয়ে গেছে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এগুলো থেকে বড়ই সতর্ক করেছেন। যে এক হাদিসের মধ্যে এসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আকুদ দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খুবুস। অর্থাৎ তিন ধরনের ব্যক্তিরা তারা জান্নাতে প্রবেশ করবে না, যারা সবসময় তারা মদ পান করে। এটা মারাত্মক একটা বেদি মারাত্মক একটা গুনাহ, যাকে উম্মুল খাবাইস বলা হয়। সমস্ত নোংরামি, সমস্ত অসভ্যতার যেটাকে মূল বলা চলে। অর্থাৎ আমরা এই সমস্ত মদ, জুয়া, ব্যভিচার এগুলো থেকে আমরা বেঁচে থাকার আমরা চেষ্টা করব। এবং যারা পিতামাতার অবাধ্য হয়ে থাকে, যারা দাইয়ুস, অর্থাৎ এই তিন ধরনের লোক, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, যদি তারা অর্থাৎ খাস দিলে তওবা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো তাদেরকে তিনি ক্ষমা করবেন। সেই জন্য তারা রাস্তার মধ্যে মাইকবাজির যে সমস্ত অত্যাচার, মদ পান করে, অর্থাৎ এগুলো থেকে আমরা সমস্ত সচেতন যুবক যুবতী আমরা সকলে আমরা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। অর্থাৎ যে সমস্ত সভ্য অমুসলিম আছে তারাও এমন নোংরা কাজের দিকে ধাবিত হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত ভাই বোনদেরকে অর্থাৎ এই সমস্ত নোংরামি অসভ্যতা থেকে হেফাজত করো। এই 31st নাইট সহ আরও যত অপসংস্কৃতি আমাদের দেশে চালু আছে, এগুলো যদি বন্ধ করা না যায় তাহলে আমাদের এই সমাজটাকে, এই তরুণ প্রজন্মকে, এই তরুণ তরুণীদেরকে, এই তরুণ প্রজন্মদেরকে কখনোই বাঁচানো সম্ভব হবে না। আজ মুসলিমরা 31st নাইট উদযাপনেই ব্যস্ত। ইসলামে এসেছে আমাদেরকে শালীনতা, উদারতা, উত্তম চরিত্রের শিক্ষা দিতে। সেই ইসলামের দাবিদাররা, সেই নবীর উম্মতেরা 31st নাইট উদযাপনে ব্যস্ত হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। ইসলাম কোনো দিবসের পালনেরই স্থান নাই। যে দিবসগুলো ইসলাম নির্ধারণ করে দিয়েছে তা ছাড়া অন্য কোনো দিবস পালনের সুযোগ ইসলাম দেয়নি। সুনানে বাইহাকিতে বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে যে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি কোনো অনারবীয় দেশে বসবাস করে, সে যদি সে দেশের মেহেরজান নববর্ষ উদযাপন করে বাহ্যিকভাবে তাদের সাথে সাদৃশ্য, এমনকি এই অবস্থায় সে মৃত্যুবরণ করে, তাহলে সে কিয়ামতের দিন কাফেরদের সাথে উত্থিত হবে। আমরা তো এই হাদিসটা সকলেই জানি যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ যে যার সাথে সাদৃশ্য রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কাল কিয়ামতের দিন তাদের সাথে উত্থিত করবেন। হাদিসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাতাত্তাবিউন্না সানানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ সালাকু জুহরা দাব্বিন লাসালাকতুমু।
অর্থাৎ তোমরা তোমাদের পূর্ববর্তীদের অর্থাৎ ইহুদি নাসারাদের পদে পদে অনুসরণ করবে, এমনকি তারা যদি গুইসাপের গর্তেও ঢুকে থাকে তাতে তোমরা ঢুকবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম দুটি ঈদ ছাড়া বাকি সকল ঈদকে নিষিদ্ধ ঘোষণা করেছে। বিজাতীয় অনুসরণ, অনুকরণ এগুলো সম্পূর্ণভাবে হারাম ঘোষণা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম মাজিদে ইরশাদ করেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি খ্রিস্টানরা কখনোই আমাদের উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না আমরা তাদের ধর্মাদর্শের অনুসরণ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অর্থাৎ যে যা জাতির অনুসরণ করবে, অনুকরণ করবে, সে তাদের একজন বলে গণ্য হবে। আল্লাহ ফকরবুল আলমিন আমাদেরকে হেফাজত করো। হাদিসগুলোতে বিজাতীয় অনুসরণের ব্যাপারে কতই না ধমক এসেছে। আরও কি আমাদের এখনও কি আমাদের বোধোদয় হবে না? একটি একটি দিন আমাদের থেকে বিদায় নিচ্ছে। অর্থাৎ দিনগুলোর যে কত মূল্য, এটা আমরা শুধু কিয়ামতের দিনই আমরা বুঝতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। অর্থাৎ যে তোমাদের মধ্যে যে নারী এবং পুরুষ, অর্থাৎ যারা নেককার, তারা যদি সৎকর্ম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে উত্তম জীবন দান।